পুরোটা পথ কাটলো ঘোরের মধ্য দিয়ে। কি বলল আনাস? এসব কি সত্যি? আনাস কখনো মিথ্যা বলার ছেলে না। আবার বলছে সময়ের সাথে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আমার মতো একটা সাধারণ ছেলেকে ঘিরে কিসের এত প্ল্যান থাকতে পারে, সেটাই তো মাথায় আসছে না। হাই রে পরি, তোর পেটে পেটে এত কিছু, ভালোভাবে আশ্রয় দিয়েছি আর তার এই প্রতিদান। থাক, কপালে যদি মৃত্যু থাকে বারো তারিখ মরব, সমস্যা নেই। তবে আনাস এত তথ্য হ্যাক করলো কিভাবে সেটা চিন্তার বিষয়। পুরো প্ল্যানের কথাটাও আমাকে স্পষ্ট করে বলেনি। কেমন যেন তালগুল পাকিয়ে যাচ্ছে। শুভ্রা না কি যেন চাই মনে আসছে না। এই মেয়েটা নাকি আন্ডারওয়ার্ল্ডের ডন। পুরা মাথায় নষ্ট, বিশ্বাস হয় না। এখনো সবকিছু স্বপ্ন লাগছে। আসার সময় আনাস আরেকটা কি বলল, শুভ্রা নাকি আমার প্রতি দুর্বল হচ্ছে। তাহলে মারার প্ল্যানিং করছে কেন? না, রাতে আনাসের থেকে সবকিছু পরিষ্কার জানতে হবে। সবকিছুই উল্টাপাল্টা। আনাসের ফোন পেয়ে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম আনাসের কাছে। নাস্তাও করিনি, কাল রাতেও তো কিছু খাইনি। শরীর আর চলছে না। কোনো রকম বাড়িতে গিয়ে টেবিলে বসলাম। আম্মু খাবার দিল। খাবারের উপর আক্রমণ চালালাম। অর্ধেক খাওয়া শেষ, হঠাৎ শুভ্রা বের হয়ে আসলো রুম থেকে। আমার এমন খাওয়া দেখে সে মুচকি হেসে পাশের চেয়ারে বসলো। শুভ্রাকে দেখে আনাসের কথাগুলো মনে পড়ে গেল। ওর দিকে তাকাতেও ভয় করছে। এত ডেঞ্জারাস একটা মেয়ে কত সাদাসিধা অভিনয় করছে, একদম মেনে নেওয়া যায় না। ক্ষণে ক্ষণে মনে হয় আনাস মিথ্যা বলছে, কিন্তু আনাস মিথ্যা বলছে তার কোনো প্রমাণও নেই। সত্যি কথা বলতে শুভ্রাকে দেখে ভয়ে আর পেটে খাবার নামছে না, তাই উঠে গেলাম। শুভ্রা আমার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়ে আছে, মনে হয় এক্ষুনি কেঁদে দেবে। একটা মানুষ এত পাকাপোক্ত অভিনয় কিভাবে করতে পারে? সেই প্রথম দিন থেকে একদম পারফেক্ট অভিনয় করে যাচ্ছে, বোঝার কোনো কায়দা নেই। নতুন সিমটা মোবাইলে লাগিয়ে খাটের উপর শুয়ে শুয়ে দেখছি। শুধু আনাসের নাম্বারটা সেভ করা, এমবি কার্ড সব রিচার্জ করা আছে। হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন বেজে উঠল। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে গিয়ে দেখলাম আনাস দুইটা ছবি পাঠিয়েছে। একটা মেয়ে বিমান থেকে নামছে, সাথে অনেকগুলা সিকিউরিটি, চোখে কালো চশমা, জিন্স প্যান্ট আর গেঞ্জির সাথে কালো কোট পরা। ভালো করে লক্ষ্য করলাম এটা তো শুভ্রা। পরের ছবিটা দেখলাম একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে তোলা ছবি, যেখানে শুভ্রা বসের ভূমিকায় বসে আছে। তার মানে আনাস সব সত্যি বলছে। পরক্ষণে আনাস মেসেজ পাঠিয়ে বলল, বিশ্বাস হলো? আমি বললাম হুম। আনাস বলল, রাতে আসিস, আরো বিশ্বাস হবে। আমি বললাম ঠিক আছে। আনাস বলল, পিকগুলো ডিলিট করে ফেল। আমি বললাম ওকে। কথার মধ্য দিয়ে শুভ্রা রুমে আসলো। আমি আবার রীতিমতো কাঁপাকাঁপি শুরু করলাম। এত ভয় লাগছে বলে বোঝাতে পারবো না। শুধু এই চিন্তাটা মাথায় আসছে না, আমি কি এমন তার ক্ষতি করেছি যে আমার পিছনে পড়েছে? আমি তো সাদাসিধে লোক, আমাকে দিয়ে কি হবে তার? আমি বেশিক্ষণ তার দিকে না তাকিয়ে সবগুলো মেসেজ ডিলিট করলাম। শুভ্রা গুমরা মুখে এসে আমার পাশে বসলো। আমার শরীর যে কাঁপছে তা ঢাকতে কম্বল জড়িয়ে নিলাম পুরো শরীরে। হঠাৎ শুভ্রা আমার হাতের ইশারায় বলল মোবাইলটা দিতে। আনাসের কথাগুলো মিলতে শুরু করলো। আমি অন্যদিকে তাকিয়ে মোবাইলটা বাড়িয়ে দিলাম। ভাবা যায়, আন্ডারওয়ার্ল্ডের ডন আমার মতো কয়েকশো ছেলে পিছনে নিয়ে ঘুরে। আমি আর চোখে শুভ্রার কর্মকাণ্ড লক্ষ্য করছি। শুভ্রা মোবাইলটা নিয়ে বাহিরে চলে গেল। সন্দেহ বেড়ে গেল দ্বিগুণ। সে বুবা মানুষ, মোবাইল নিয়ে বাহিরে গেল কেন? একটু পর মোবাইল নিয়ে ফিরে আসলো। আমি মোবাইলটা নিয়ে আবার অন্য পাশ হয়ে গেলাম। শুভ্রা জায়গায় ঠাই দাঁড়িয়ে আছে সেটা অনুভব করলাম। মনের মাঝে ভয়, এই বুঝি পিছন থেকে চাকু দিয়ে গলাটা আর দেহ দুইটা খণ্ড করে ফেলে। তড়িঘড়ি করে উঠে বাহিরে চলে আসলাম। আব্বু উঠানে দুইটা পেয়ারা গাছ লাগিয়েছিল, এবছর ইচ্ছে মতো পেয়ারা ধরেছে।
পেটের খিদে এখনো মিটেনি, তাই গাছে উঠলাম। একটা পেরে আরেকটায় হাত দিব এমন সময় দেখলাম শুভ্রা বারান্দায় দাঁড়িয়ে দুই হাত বুকে জড়িয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো ভাবছে কিভাবে প্লেনটা আরো পাকাপোক্ত করা যায়। গাছের একটা সরু ডালে বসলাম। এখন গাছ থেকে নামতে পারবো না, অলরেডি হাত পা ভাইব্রেশন মুট হয়ে গেছে। এখন বসে থাকাটাই শ্রেয়, নামতে গেলে পড়ে যাব। এখানে একটা জিনিস খুবই লক্ষণীয়, বড় কোনো মিশন সাকসেস করতে হলে ছোট ছোট মিশনগুলো গুরুত্ব দিয়ে দেখতে হবে, যেমনটা শুভ্রা করছে আমার সাথে। ওর যা পজিশন, মনে হয় শত কোটি টাকা ছাড়া সে কোনো মিশনে এভাবে নামবে না। দেখুন না চেয়ে একবার তার অভিনয়ের পারদর্শিতা। এইটুকু একটা মেয়ের মাথায় এত কিছু, কিন্তু তাকে এই পথে নিয়ে আসলো কে? ওর এত ক্ষমতার উৎস কি? আর গতকাল রাতে শুভ্রা কাঁদছিলই বা কেন? এই প্রশ্নটা আমাকে বেশ ভাবাবে। হঠাৎ লক্ষ্য করলাম গুটি গুটি পায়ে শুভ্রা আসছে এদিকে। গাছের নিচে এসে আমাকে ইশারায় বলল একটা পেয়ারা দিতে। আমি হাতের পেয়ারাটা দিলাম। শুভ্রা মুচকি হেসে পেয়ারাটা নিয়ে না ধুয়েই খেতে শুরু করলো। আমি গাছ থেকে নেমে হাঁটা ধরলাম হিয়া আর দিয়ার স্কুলের দিকে। স্কুলের বেতন বাকি আছে দুই বোনের, দিয়ে আসি, পরে মনে থাকবে না, এখন অবসর আছি। বেতন আর রেজিস্ট্রেশন সহ সব টাকা পরিশোধ করলাম। একটা মেয়েকে বললাম দশম শ্রেণীর ক্লাস থেকে হিয়া আর দিয়াকে ডেকে দিতে। আমি দুইতলা বিল্ডিংটার নিচে একটা গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছি। পাগলি বন্ধুটাকে দেখতে খুব ইচ্ছে করছে। আনাসের বলা কথাটার পর থেকে মনটা কেমন যেন হয়ে গেছে। সবার প্রতি মায়াটা কয়েকশো গুণ বেড়ে গেছে। আর কিছুদিন পর অজানা এক কারণে বলি হব আমি। বন্ধুটাকে দেখবে কে? আমার পরিবারটার কি হবে? শুভ্রা কি দেখছে না আমার পরিবারটা? মানুষের মন কি এতটাই পাষাণ? একটু দূরেই লক্ষ্য করলাম হিয়া আর দিয়া আসছে। দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো রাজার দুটি রাজকন্যা আসছে। দুজনের মুখেই মিষ্টি হাসি। দেখে বোঝার উপায় নেই কোনটা হিয়া আর কোনটা দিয়া। চোখের পানি আর আটকে রাখতে পারলাম না। এভাবে হয়তো এটাই শেষ দেখা বোনদের। আর কোনোদিন হয়তো স্কুলে এসে কেউ ডাকবে না তোদের ভাই এসেছে। তাড়াতাড়ি করে রুমাল দিয়ে চোখের পানি মুছে ফেললাম। তবে একটু দেরি করে ফেললাম, দুজনের কাছেই ধরা খেয়ে গেলাম। আমার কান্না ভরা মুখটা দেখে দুই বোন কেঁদে দিল। আমি বললাম, আরে আরে তোরা কাঁদছিস কেন? হিয়া বলল, তাহলে তুই কাঁদছিলি কেন? আমি বললাম, কই না তো। হিয়া বলল, মিথ্যা বলবি না, আমরা দেখেছি আব্বু বকা দিয়েছে এই জন্য কাঁদছিস। আমি বললাম, আরে কে বললো তোদের আমি কাঁদছি? হিয়া বলল, সত্যি বলছিস তো? আমি বললাম, হুম। গাছ থেকে ময়লা পড়েছিল চোখে, এখন ব্যাগ নিয়ে চলে আয়, আমি প্রধান শিক্ষকের থেকে ছুটি নিয়েছি। হিয়া বলল, সত্যি? আমি বললাম, হুম। দুজন খুশি হয়ে চলে এলো। অবাক হয়ে ভাবছি আমার প্রতি কত ভালোবাসা বোনদের। এমনি বাড়িতে সারাদিন ঝগড়া লেগে থাকবে, যখন আমার কোনো অসুখ হয় দুজনের একজনকেও পাশ থেকে ছড়ানো যায় না। একদিন ক্রিকেট খেলতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিলাম, সে কি কান্না দুবোনের, মনে হচ্ছিল ব্যথাটা আমি পাইনি তারা পেয়েছিল। আমার সামান্য ব্যথাটা ওরা সামলাতে পারেনি। আর কিছুদিন পর যখন অপঘাতে মৃত্যু হয়ে ক্ষতবিক্ষত লাশটা বাড়ির উঠানে পৌঁছবে, ওদের কে সান্ত্বনা দিবে সেদিন? স্কুল টাইমের বাকি সময় দুজনকে নিয়ে শহরটা ঘোরাঘুরি করলাম। তাতে যদি মনের চিন্তাটা একটু কমে। তবে মৃত্যু তো চারটিখানি কথা নয়। ক্যান্সারের রোগীকে জিজ্ঞেস করে দেখুন তার কাছে পৃথিবীর মূল্য কত।
আমি এখন ক্যান্সারের রোগীর থেকে কোনো অংশে কম না। হাঁটি হাঁটি পা পা করে আনাসের ল্যাবে প্রবেশ করলাম। এত কিছু আনাস কিভাবে জোগাড় করলো সেটাই মাথায় আসছে না। ছয় মাস আগে দেখেছি বেশ কিছু নেই ল্যাবে, এখন অনেক কিছুই যুক্ত হয়েছে। বড় মাল্টিমিডিয়া প্রজেক্টরও লাগানো হয়েছে, চারপাশে অনেক যন্ত্রপাতি। আমি অবশ্য এগুলোর নাম জানি না। আনাস বসে বসে ল্যাপটপ টিপছে। আমাকে হাতের ইশারায় তার কাছে যেতে বলল। আমি গিয়ে তার পাশে একটা চেয়ারে বসলাম। আনাস প্রজেক্টরটা ওপেন করলো, তারপর বলল, দেখ এটা শুভ্রার গুগল কিপ নোট। আমি ওর মেল হ্যাক করেছি, আর সেই মেলে ওর যত ইনফরমেশন আছে সব দেওয়া আছে। তার থেকে বড় কথা হচ্ছে ওর যত প্ল্যান সাজানো হয় সবগুলো সে গুগল কিপ নোটে নোট করে। এত বড় একটা মিশন তো চারটিখানি কথা নয়। আমি বললাম, ইমেলও কি হ্যাক করা যায়? আনাস বলল, হুম, নিজে একটা ওয়েবসাইট তৈরি করেছি যেটা দিয়ে পারা যায়, তবে আমাকে ছাড়া কেউ পারবে না। আচ্ছা কথা এগুলো না, তোকে জাস্ট একটা ছোট্ট প্রমাণ দেখাই। আমি অধীর আগ্রহ নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে আছি। আনাসের দেখানো প্রমাণ দেখে তো আমার অবস্থা আরো সিরিয়াস হয়ে গেল। তবে কি সব সত্যি? আনাসের মুখ থেকে শোনা কথা তো আর অবিশ্বাস করার মতো না। মিশনের সমাপ্তি লগ্নে হিমেলকে পৃথিবী থেকে সরিয়ে ফেলতে হবে। এইটুকুই ছিল ভিডিওটা। ভিডিওটা একটা ভিডিও কনফারেন্স, সেটা স্পষ্ট। ভিডিওতে শুধু শুভ্রাকেই দেখতে পেলাম। পুরো ভিডিওটা আনাস কেটে এইটুকু আমাকে দেখালো। অনেক রিকোয়েস্ট করলাম পুরো ভিডিওটা দেখানোর জন্য, কিন্তু আনাস কিছুতেই দেখালো না। হতাশ মনে বললাম, তাহলে এইটুকু দেখালি কেন? আনাস বলল, যেন তুই বিশ্বাস করিস, পুরো ভিডিওটা দেখলে তুই তালগুল পাকিয়ে ফেলবি। আর বললাম তো কিছুদিনের মধ্যেই সব জানতে পারবি। আমি বললাম, আচ্ছা নোটের মাঝে কি কি লেখা আছে? আনাস বলল, ওদের পুরো প্ল্যানটা লেখা আছে। আমি বললাম, আমি জানলে অসুবিধা কোথায়? আনাস বলল, বলবো, সময় হলে বলবো, তুই এখন বাড়ি যা, শুভ্রা আবার সন্দেহ করবে। আমি বললাম, ঠিক আছে, সাবধানে থাকিস, আবার যদি জেনে যাই তুই সব করছিস তাহলে তোর অবস্থা আরো শোচনীয় হবে। আনাস বলল, আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই শুধু শুভ্রাকে তোর প্রতি ইমপ্রেস কর। আমি বললাম, আরে দূর, আমার মতো একটা ছেলের প্রতি সে কখনো ইমপ্রেস হবে না, যদিও হয় মনে করবি এটা ওর প্ল্যানের একটা অংশ। আনাস বলল, এটা অবশ্য ঠিক বলেছিস, ওর মতো মেয়েদের প্রতি বিশ্বাস নেই, তবুও দেখ কি করে, যদি সত্যি সত্যি হয়ে যায় তাহলে পরিকল্পনা চেঞ্জ করলেও করতে পারে। আমি বললাম, আনাস? আনাস বলল, হুম। আমি বললাম, এই অপঘাতে যদি আমার মৃত্যু হয় আমার পরিবারটার দিকে একটু দেখিস, আমি ছাড়া তো পরিবারের আর কোনো ভরসা নেই। আনাস বলল, আরে দূর, অযথা চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। রাস্তা দিয়ে আনমনে হাঁটছি আর ভাবছি কি হতে চলেছে আমার জীবনটাই। সহজ সরল মানুষের কোনো দাম নেই পৃথিবীতে, মানুষের উপকার করতে নেই। মেয়েটার মুখের দিকে তাকিয়ে নিজে কত বড় স্যাক্রিফাইস করলাম, নিজের সুখের জীবন দূরে ঠেলে দিতে একটু পিছু পায়নি। হয়তো তার এটা পূর্ব পরিকল্পনা ছিল, কিন্তু আমার সরলতা আর পবিত্র আত্মাটা তো খারাপ কিছু করেনি। প্রতিদানটা এভাবে পাবো কখনো চিন্তা করিনি। যাই হোক, বিধাতা যা করে সব ভালোর জন্যই করে। হঠাৎ ঝোপের আড়ালে নাড়াচাড়ার শব্দ পেলাম। আমি জায়গায় দাঁড়িয়ে গেলাম। প্রথমে ভাবলাম হয়তো চতুষ্পদ জন্তু, কিন্তু হঠাৎ কোনো মেয়ের কণ্ঠ হেল্প শব্দটা শুনতে পেলাম। আর কোনো শব্দ আসছে না। বুঝতে বাকি নেই এখানে কি হচ্ছে। একবার ভাবলাম যাব, পরক্ষণেই মনে হলো মানুষের উপকার করে কোনো লাভ নেই, এর বিপরীতে শাস্তি পেতে হয়। মানুষের উপকার করা ছেড়ে দিয়েছি। আবার সামনের দিকে দুই পা বাড়ালাম। হঠাৎ আবার পিছন থেকে একই শব্দ কানে আসলো। কি করব ভেবে পাচ্ছি না। আবার চিন্তা করলাম এখানে যদি হিয়া বা দিয়া কেউ হয় তখন আমি কি করতাম, সেও তো কারো বোন। ধ্যাত, আবেগের দাম নেই। পরীকে তো এত বিশ্বাস করেই বাড়িতে নিয়ে এসেছিলাম, এখন কাল হয়ে দাঁড়িয়েছে।
পরক্ষণে আবার চিন্তা করলাম, পরকালে যদি বিধি সবার সামনে ধরে বসে হিমেল তোর সামনে একটা মেয়ে ধর্ষণ হলো, তুই দেখেও কেন না দেখার ভান করে চলে গেলি, তখন কি বলবো? আর মানুষের আমার সাথে প্রতারণা করতে পারে, আমি তো আর সবার মতো না। আমার ভিতরের বিবেক এখনো মরেনি, যা হবার হবে। রাস্তার এক পাশ থেকে একটা লাঠি নিয়ে দৌড় দিলাম ঝোপের দিকে, কিন্তু কোথাও কেউ নেই। ফোঁচ করে শব্দ হলো, অনুভব করলাম পেটের ভিতর কেউ ছুরি ঢুকিয়েছে। পিছনে তাকাতেই অন্ধকারে কিছু সঠিক বুঝতে পারলাম না, তবে এটা স্পষ্ট সে একটা মেয়ে। ছুরিটা সে পেট থেকে আবার টান দিয়ে বের করে আবার আঘাত করতে যাবে, আমি তার আগেই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম দূর। কোনো রকম রাস্তায় এসে একটা গাড়ির সাথে হুমড়ি খেয়ে পড়লাম। তারপর আর কিছু বলতে পারবো না। হসপিটালের বেডে নিজেকে আবিষ্কার করলাম, আশেপাশে কেউ নেই। পুরো শরীরের মাঝে অনেক কিছুই লাগানো আছে, সব চিকিৎসার যন্ত্র। ক্লান্তি নিয়ে আবার চোখ বুজলাম। মনে করলাম সেদিন রাতের ঘটনা। মনটা আমার প্রথমে বাধা দিয়েছিল যাসনে, পৃথিবী বড্ড পাষাণ, কিন্তু বিবেকের তাড়নায় ঠিকই গেলাম এবং পেলামও তার শাস্তি। মেয়েটা কে হতে পারে? শুভ্রা ছাড়া এই মুহূর্তে আমার কোনো শত্রু নেই। শুভ্রাই করবে, হ্যাঁ শুভ্রাই। কিন্তু প্ল্যান অনুযায়ী সে তো আমাকে মারার ডেট বারো তারিখ, এর আগে কেন আক্রমণ করলো? সঠিক অনুমান করতে পারছি না কি হচ্ছে আমার সাথে। তবে শুভ্রা এর পরিণাম জীবনে কোনো এক সময় ভোগ করবে। সেদিন অনুতপ্ত হয়ে খুঁজবে আমায়, কিন্তু পাবে না। নার্স এসে দেখলো আমার গান ফিরেছে, তাই সে দেরি না করে বাহিরে চলে গেল। একটু পর আব্বু আম্মু হিয়া দিয়া সবাই আসলো। শুধু দেখলাম না প্রতারক শুভ্রাটাকে। কি জানি আমার অনুপস্থিতিতে আমার পরিবারের কি হাল করেছে। আম্মু এসে তো রীতিমতো কান্না শুরু করে দিল, সাথে হিয়া আর দিয়াও। কিছু একটা বলে তাদের শান্ত করলাম। একটু পর পুলিশ আসলো, আমাকে জিজ্ঞেস করলো কেমন আছেন? আমি বললাম ভালো আছি। পুলিশ বলল আচ্ছা আপনাকে কিছু প্রশ্ন করি, কাইন্ডলি একটু বলবেন সেদিন আপনার সাথে কি হয়েছিল? আমি বললাম আমি আমার ফ্রেন্ডের বাসা থেকে ফিরছিলাম, রাস্তা দিয়ে হাঁটছি, এমন সময় শব্দ পেলাম ঝোপের আড়ালে। আমি কি না কি ভেবে আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম। তখন একটা মেয়ে কণ্ঠে হেল্প শব্দটা শুনতে পাই। প্রথমে না যেতে চাইলেও পরে বিবেকের টানে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি কেউ নেই। হঠাৎ আমার পিছন কে যেন চাকু দিয়ে আঘাত করলো। পরে আমি তাকে ধাক্কা মেরে কোনো রকম রাস্তায় একটা গাড়ির সাথে হুমড়ি খেয়ে পড়ি। তারপর আর কিছু মনে নেই। পুলিশ বলল দুই দিন পর আপনার জ্ঞান ফিরলো, আচ্ছা আপনি কি লোকটাকে স্পষ্ট দেখেছেন? আমি বললাম না। পুলিশ বলল আপনার কি কাউকে সন্দেহ হয়? আমি বললাম আন্দাজে কাকে সন্দেহ করব স্যার? পুলিশ বলল আচ্ছা ঠিক আছে, সুস্থ হলে একবার থানায় আসবেন। আমি বললাম জি আচ্ছা। একবার ইচ্ছে করছিল পরীর নামটা বলে দেই, কিন্তু কিভাবে পরীর নাম বলবো? সেদিন তো আমি মেয়েটাকে স্পষ্ট দেখিনি। হন্তদন্ত করে পরী আমার কেবিনে ঢুকলো। আমার পাশে দিয়া বসেছিল। পরীকে দেখে দিয়া বলল, ভাবি তুমি একটু ভাইয়ার পাশে বসো, আমি ওয়াশরুমে যাব। পরী মাথা নেড়ে সম্মতি জানালো, কিন্তু আমার মনে খটকা লেগে গেল। দিয়া পরীর সাথে বাংলা কথা বলল, আবার পরী সেটা বোঝার ভান ধরে সম্মতিও জানালো। তার মানে পরীর মেডিসিনের প্রভাব কেটে গেছে, সে সবার সাথে বাংলা বলছে। যাই হোক, পরীকে দেখে একটু ভয় পেলেও মনের গহীনে থাকা একটু ঘৃণা অনুভব করলাম তার প্রতি।
একটা মানুষ কতটা নিচ হতে পারলে এই কাজটা করতে পারে। আমি পরীকে দেখেও না দেখার ভান ধরে দক্ষিণের জানালাটার দিকে তাকিয়ে আছি। হসপিটালের জানালাগুলোও অনিরাপদ, গ্রিল লাগানো নেই, শুধু থাই লাগানো। আমাকে চমকে দিয়ে পরী এসে আমার মুখোমুখি বসলো। আমি আবার বিরক্ত নিয়ে অন্যদিকে তাকিয়ে রইলাম। এখন অভিনয় করবে সেটা ভালোই বুঝি। বলতে ইচ্ছে করছিল অভিনয় না করে চাকুটা দিয়ে গলাটা কেটে ফেলো। মরেছে কিনা বেঁচে আছি সেটা দেখতে আসছে, হারামি কোথাকার। পরি বলল, আমাকে ইগনোর করছেন কেন? পরীর মুখে শব্দ শুনে চমকে উঠলাম। মিষ্টি কণ্ঠে অভিমানী অভিনয়টা মন্দ নয়। যাই হোক, আমি না বুঝার ভান ধরে রইলাম। পরি নিজে থেকেই বলল, বাংলা বলছি দেখে অবাক হয়ে গেলেন তাই না? আমি বললাম, এখানে অবাক হওয়ার কি আছে? পরি বলল, আমি বাংলাদেশি, সেদিন হিন্দি না লিখলে আপনি আমাকে নিয়ে আসতেন না। আমি বললাম, এখন আপনি ঠিক আছেন? এখন তো কথা বলতে পারেন, তাহলে ফিরে যাচ্ছেন না কেন পরিবারের কাছে? পরি একটু চুপ হয়ে গেল। আমি তো আগে থেকেই জানি পরীর চিন্তা ভাবনা, কোনো একটা অজুহাতে আমার চোখের সামনে থাকবে। তবে দেখার বিষয় কোন অজুহাত দেয় এবার। পরি বলল, পরিবার থাকলে কি আপনার সাথে আসতাম? বাহ, কি সুন্দর মিথ্যা। আমি বললাম, আচ্ছা আপনার বাড়ি কোথায়? পিতৃ পরিচয় দিন, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসবো। পরি বলল, আমি কি আপনার বোঝা? আমি মনে মনে বললাম, বোঝা না আজরাইল। তারপর বললাম, দেখুন দু পায়ের জাতির উপকার করা আমি ছেড়ে দিয়েছি, আপনার যদি টাকা পয়সার দরকার হয় নিয়ে বিদায় হন। পরি বলল, সবাইকে ঝুপের আড়ালে মেয়েটার মতো ভাবেন কেন? আমি বললাম, আপনাকে কে বলল ঝুপের আড়ালে মেয়ে ছিল? পরি বলল, না মানে পুলিশ বলল। আমি বললাম, আমি তো পুলিশকে বলিনি মেয়েটা আমাকে চাকু মেরেছে। পরি বলল, না মানে মেয়েটা তো আপনাকে অভিনয় করে নিয়ে গেছে। আমি বললাম, কিভাবে শিওর হচ্ছেন মেয়েটা আমাকে অভিনয় করে নিয়েছে? এমনও তো হতে পারে অসভ্য ছেলেগুলো আমাকে চাকু মেরেছে। পরি বলল, সেটা তো আপনি ভালো বলতে পারবেন। আমি বললাম, আপনিও তো ভালোই বলছিলেন। পরি বলল, আচ্ছা বাদ দেন, সুস্থ হলে আমার সাথে একটা জায়গায় যেতে হবে। আমি বললাম, না গেলে? পরি বলল, না গেলে সারা জীবন থাকবো আপনার ঘরে। আমি বললাম, কোথায় যাবেন? পরি বলল, নাগপুর। আমি বললাম, নাগপুর আবার কোথায়? পরি বলল, ইন্ডিয়া। আমি বললাম, ইন্ডিয়া কি? পরি বলল, সেখানে আমার পরিবার থাকে। আমি বললাম, ওহ, কবে যেতে হবে? পরি বলল, সামনের মাসের বারো তারিখের আগে। আনাসের কথা পুরোপুরি মিলে যাচ্ছে। এখন চুপচাপ সাই দিয়ে দিই, পরে আনাসের থেকে পরামর্শ করে জানতে হবে সব। আমি বললাম, ঠিক আছে আপনি যান এখন প্লিজ। পরি বলল, থাকি না একটু। আমি বললাম, কেন থাকবেন? পরি বলল, আপনি আমার জন্য এত কিছু করেছেন, আপনার জন্য আমি না হয় একটু সময় পাশে বসে থাকি, সময়টা কেটে যাবে। আমি বললাম, ধন্যবাদ, আর কিছু করতে হবে না, দয়া করে আমার মোবাইলটা একটু সংগ্রহ করে দেন তাহলেই হবে। পরি বলল, ঠিক আছে। পরি একটু পর মোবাইল নিয়ে আসলো। আমি আনাসকে মেসেজ পাঠালাম হসপিটালে আসতে। মেসেজ পেয়ে আনাস কিছুক্ষণের মাঝেই ছুটে আসলো, এসে আমার পাশে বসলো। আনাসের সাথে কথা বলাটা বেশ জরুরি। আনাস বলল, কি অবস্থা তোর? আমি বললাম, ভালো আছি। মেয়েটা কে ছিল জানতে পেরেছিস? আনাস বলল, মেয়ে ছিল। আমি বললাম, ওহ, তোকে তো বলার সুযোগই পাইনি। আনাস বলল, হুম, মেয়ে হলে তো বিষয়টা ভাবার বিষয়। আমি বললাম, এখানে ভাবার কি আছে, পরি ছাড়া আর কে হতে পারে? আনাস বলল, কিভাবে বলবি, তুই তো শিওর না। আমি বললাম, তা ঠিক, তবে তুই বল, পরি ছাড়া কে এমন আছে এই কাজটা করবে? আনাস বলল, সেটাও ঠিক। পরি হসপিটালে এসেছিল? আমি বললাম, হুম। আনাস বলল, কি বলে? আমি বললাম, সে আর কি বলবে, অভিনয় শুরু করে দিয়েছে। বলেছিলাম না আমাকে ভালোবাসার নাটক করবে, তার আলামত দেখা দিয়েছে। আবার কি বলেছে জানিস? আনাস বলল, কি বলেছে? আমি বললাম, বারো তারিখের আগে তাকে নিয়ে নাগপুর যেতে হবে। আনাস বলল, তুই জিজ্ঞেস করিসনি বারো তারিখের আগে কেন?
আমি বললাম, সিট ভুলেই গিয়েছি, আমি বলেছি যাব। আনাস বলল, যেতে তোকে হবেই, অলরেডি তাদের মিশন স্টার্ট হয়ে গেছে। এলাকার অনেকগুলো নতুন মুখ দেখা দিয়েছে, যেগুলো থাকে কোথায় কি করে কিছুই জানি না, আগে কখনো দেখিনি। আমি বললাম, আমি নাগপুরে গেলে কি সব সমাধান হবে? আনাস বলল, তুই অন্তত পরীকে বারো তারিখ পর্যন্ত চোখে চোখে রাখবি, সে যাই বলে তাই করবি, ওকে নতুন করে কোনো প্ল্যান করার সুযোগ দিবি না। আমি বললাম, ওর প্ল্যান তো আগে থেকেই সব ঠিক করা আছে। আনাস বলল, হুম, তবে তুই যদি তাকে চোখে চোখে রাখতে পারিস একটু হলেও আমার কাজটা অনেক দ্রুত হবে। আমি বললাম, ওদের প্ল্যানটা কি একটু বলবি আমায়? আনাস বলল, দেশের পুরো নেটওয়ার্ক ব্যবস্থা নিজেদের হাতের মুঠোয় নিয়ে আসা, যত কোম্পানি আছে তাদেরকে সরিয়ে নিজেদের রাজত্ব কায়েম করা। আমি বললাম, তার সাথে আমার সম্পর্ক কি? আনাস বলল, ভুলে যাচ্ছিস কেন, তুই একটা সিম কোম্পানির এজেন্ট, আর এটাই হচ্ছে সব প্ল্যানের ঘোড়া। তোকে ঘিরেই ওদের সব পরিকল্পনা সাজানো, তোকে মেরে ওদের অনেক লাভ। প্রথমত নিজেদের নিজস্ব এজেন্ট সেখানে বসাবে, দ্বিতীয়ত তোর মৃত্যু দিয়েই পুরো বিষয়টা চাপা দিবে, সবাই তোর মৃত্যু নিয়ে মাতামাতি করবে, আর এই সুযোগটা কাজে লাগিয়ে সবগুলো কোম্পানি নেটওয়ার্ক নিজেদের হাতে নেবে। সাধারণ মানুষ জানবে না, সবাই মনে করবে সব ঠিকঠাক, সবকিছুই আগের মতো চলবে। ওরা যদি পারে নিজেরা সব নেটওয়ার্ক চালাবে, না হয় ব্ল্যাকমেইল করে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেবে। আমি বললাম, কিন্তু আনাস, এত সহজ তো নয় বিষয়টা, কত কড়া নিরাপত্তা আর সিকিউরিটি সমৃদ্ধ তুই জানিস? আনাস বলল, জানি, তবে তার থেকেও বেশি উন্নত প্রযুক্তি শুভ্রার হাতে রয়েছে। ওদের একটা ওয়েবসাইট আছে, সেটা ডিজেবল করতে পারলেই সব শেষ। আমি বললাম, ডিজেবল করবে কে? আনাস বলল, আমি অলরেডি দশ জনের একটা সিক্রেট সাইবার টিম গঠন করে ফেলেছি, সবাই তরুণ এবং কাজে খুব দক্ষ। দেখা যাক সবকিছুর আগেই ওদের ওয়েবসাইট গুগল থেকে ডিজেবল করতে পারি কিনা। আমি বললাম, কি জানি, এত কিছু আমার মাথায় আসে না। আনাস বলল, তবে একটা ব্যাড নিউজ হচ্ছে, তোকে সেদিন শুভ্রার কাছে থাকতে হবে, তার জন্য যত কিছুই হোক মাথা পেতে নিতে হবে। আমি বললাম, কেন? আনাস বলল, শুভ্রা হচ্ছে সবকিছুর লিডার। এই মেয়ের সাথে টেকনিক্যালি দিক দিয়ে পেরে উঠবে এমন কোনো মানুষ আজও বাংলাদেশে জন্ম হয়েছে কিনা সন্দেহের। তবে ওর একটা বড় টিম আছে, যেখানে অধিকাংশই বিদেশি। আমি বললাম, আচ্ছা, সিম কোম্পানিগুলোকে তথ্যটা দিয়ে দিচ্ছিস না কেন? আনাস বলল, পাগল, সব জায়গায় অলরেডি তাদের এজেন্ট নিযুক্ত করা হয়ে গেছে। এখন যদি আমরা তথ্যটা দিয়ে দেই, ওরা তো জেনে যাবে কে দিয়েছে তথ্যটা, তখন আমাদের ক্ষতি করবে। আমাদের ক্ষতি করুক, তাতে অসুবিধা নেই, কিন্তু পরিবার বলে একটা শব্দ আছে, কাউকে ছাড়বে না। আমি বললাম, সেটা অবশ্য ঠিক বলেছিস, তবে আমার সাথে কেন এত অভিনয় করছে শুভ্রা? আনাস বললাম, বললাম না তোকে। দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, কোথাকার কি কোম্পানি, তার জন্য আমাকে বলি হতে হবে, মেনে নেওয়া যায় না। আনাস বলল, যদি আমরা সফল হই তোর এই আত্মত্যাগটাও দেশের কত বড় উপকার করতে পারে তোর ধারণা আছে? আমি বললাম, হো, দেখিস আমার মৃত্যুতে একটা কাকপক্ষীও যদি কাঁদে, দেখবি মৃত্যুর রহস্য খুঁজে না পেলে উল্টো বলবে র্যাবের সাথে বন্দুক যুদ্ধে নিহত মাদক ব্যবসায়ী না হয় ধর্ষক। কথাটা লিখে রাখ।